হযরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু আনহু অনেক কিছু আমাদেরকে বলেছেন। আমরা যদি এই আগত রমজানকে স্বাগত জানাই, আর স্বাগত জানাই কোরআনের মাধ্যমে, এসো রমজান আমাদেরকে ধন্য করো ইবাদত এবং কোরআন চর্চার মাধ্যমে, তাহলে কিন্তু আজকের এই দিবস পালন খানিকটা হলেও সফল হয়। আমাদের মাঝে ঈমান থাকতে হবে যে আল্লাহ তাআলা এই জামাতের মালিক, তিনি এই জামাতকে প্রতিষ্ঠা করেছেন এবং এটাকে লালন পালন করার দায়িত্ব তার হাতে। কিন্তু আমরা যদি নিজেরা সমর্পিত না হই, সেই ঐশী শিক্ষার অধীনে না আসি, তাহলে কিসের এই বিতর্ক আর কিসের এই ঝগড়া, লাভটা কি আহমদী হয়ে? অতএব আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ, আমি নিজেকে সম্বোধন করে বলছি, এই রমজানে যেন আমরা পবিত্র কোরআনটা একবার ভালো করে পড়ে নিই। এখন থেকে নিয়ত করেন এবং প্রথম রাত যেদিন আপনি আরম্ভ করবেন, রমজান যেদিন ঘোষণা হয়ে যাবে সেই দিন তাড়াতাড়ি কোরআন শরীফ তেলাওয়াত করে ফেলেন, যতটুকু পারেন, এক সেপারা, দুই সেপারা, তিন সেপারা টানবেন, তাহলে ইজি হয়ে যায় বাকিগুলো। আমরা কি করি, আচ্ছা এখনো তো আরো তিরিশটা দিন আছে, উনত্রিশটা দিন আছে, আস্তে আস্তে পড়ি, পড়েন, আস্তে আস্তে পড়েন, কিন্তু প্রথম রাতটা তাড়াতাড়ি করে দেখেন, যখন ইজি হয়ে যাবে আপনার জন্য, সাতাইশে নেমে আসবে টার্গেট, প্রত্যেক দিন একটু একটু করে স্পিড বাড়ান, তাহলে দেখবেন ওই তাফসীরটা পড়ার, অনুবাদটা বোঝার আর শেখার একটা সুযোগ হয়ে যাবে। আর যদি তেলাওয়াতই রয়ে যায়, মূল তেলাওয়াতই যদি করা না হয় আর ওটা জমে থাকে, তাহলে মানুষ তেলাওয়াতে ব্যস্ত থাকে, অনুবাদ করতে পারে না, তাফসীর তো পড়তেই পারে না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, এবছর কোরআনের বছর, এবছর রমজানে কোরআন শরীফ তেলাওয়াতের পাশাপাশি অনুবাদও পড়েন এবং যাদের পক্ষে সম্ভব কোরআনের তাফসীরও অবশ্যই পড়েন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা তৌফিক দান করুন।